এই ইমেজটি অনলাইন থেকে ডাউনলোড করা ইমেজ আর এই ইমেজটি এআই দিয়ে জেনারেট করা ইমেজ, জাস্ট ওয়ান ক্লিকে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে অনলাইন থেকে যে কোনো ইমেজ, যে কোনো সাইট থেকে যে কোনো ইমেজ ডাউনলোড করে আপনারা এআই দিয়ে জাস্ট ওয়ান ক্লিকে আরও বেটার ইমেজ তৈরি করে ফেলতে পারবেন এবং সেগুলো অনলাইনের যে সমস্ত ইমেজ সেলিং প্ল্যাটফর্ম সেখানে আপলোড করে ইজিলি সেখান থেকে লাইফ টাইম একটি প্যাসিভ ইনকামের ব্যবস্থা করতে পারেন। ফুল প্রসিডিউরটি আজকে আমি শো করছি। এটি অনলাইন থেকে ডাউনলোড করা ইমেজ আর এটি এআই দিয়ে জাস্ট ওয়ান ক্লিকে মেক করা ইমেজ। বিচার করবেন আপনারা কোনটি বেটার ইমেজ। আপনারা এ ধরনের ইমেজগুলোর সাথে অলরেডি পরিচিত, এগুলো সিলুয়েটের ইমেজ। তো এটি অনলাইন থেকে ডাউনলোড করা ইমেজ আর এটি এআই দিয়ে জাস্ট ওয়ান ক্লিকে মেক করা ইমেজ। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের টিউটোরিয়ালটি কতটা চমৎকার হতে যাচ্ছে। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে আপলোড করে শো করছি যে এই ধরনের ইমেজগুলো কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না। আপনারা যে কোনো ইমেজ সেলিং প্ল্যাটফর্ম ইউজ করতে পারেন। সাপোজ আমি অ্যাডোবি স্টক সাইটে আপলোড করে আপনাদেরকে শো করছি। আপনারা জানেন অনলাইনে বিভিন্ন ইমেজ সেলিং প্ল্যাটফর্ম রয়েছে যেখানে আপনারা জাস্ট ইমেজ জেনারেট করে আপলোড করে বা ইমেজ আপনারা গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে তৈরি করে সেগুলো আপলোড করে সেখান থেকে life time passive income generate করতে পারেন। অর্থাৎ আপনার ইমেজটি যতবার ডাউনলোড হবে তার উপরে আপনি একটি ভালো পরিমাণ কমিশন পাবেন। যতবার, লক্ষ্য করুন এই ইমেজটি চারবার ডাউনলোড হয়েছে। এটি আমার একটি অ্যাডোবি স্টক কন্ট্রিবিউটর আইডি। সময়ের অভাবে আমি এখানে ইমেজ বা ভিডিওগুলো আপলোড করতে পারছি না। আপনারা এখানে not only image, আপনারা ভিডিও আপলোড করে এখান থেকে আর্ন করতে পারেন। তো আজকের টপিক হচ্ছে ইমেজ। তো আসুন আমরা ফার্স্ট টাইম আপলোড করে দেখি কোনো ধরনের কপিরাইট ক্লেম আসে কিনা। ইমেজগুলো আমি জাস্ট র্যান্ডমলি তৈরি করেছি, আমি আপলোড করে শো করছি আপনাদেরকে। আপলোড, চারটি ইমেজই আমি এখান থেকে ধরিয়ে দিলাম, ওপেন। লক্ষ্য করুন কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনারা জানেন এখানে আপনারা সিঙ্গেল ফাইল আপলোড করতে পারেন অথবা মাল্টিপল ফাইল আপলোড করতে পারেন। তো এখান থেকে জাস্ট ফাইলগুলো সিলেক্ট করব আমরা, জেনারেট এআই টুলস এটি সিলেক্ট করে দিব, এখানে নো সিলেক্ট করব এবং এখানে জাস্ট ক্লিক করলেই টাইটেল, চমৎকার চমৎকার টাইটেল চলে আসবে এবং আমরা এখানে কিওয়ার্ডগুলো ধরিয়ে দিব। তো এটির সেটিংস ডান। সেম একইভাবে create using generative A I tools, no, এগুলো সব অটোমেটিক আসে, এগুলো নিয়ে আপনাদের মাথা ব্যথার কোনো কারণ নেই। তো অনেকেই কিওয়ার্ডগুলো নিজেরা তৈরি করে নেন। তা আমি যেটি মনে করি পার্সোনালি এর চেয়ে, অর্থাৎ আপনি যে প্ল্যাটফর্মে আপলোড করছেন, সাপোজ অ্যাডোবি স্টক, তাদের এআই এগুলো জেনারেট করছে, তাহলে নিশ্চয়ই আপনার চেয়ে ভালো করবে। তা আমি যদি পরেরটি ধরি, no, okay, add, no, automatically সব চলে আসবে। লক্ষ্য করুন সাবমিট ফর ফাইলস। আপনি কিছুদিন পর যখন আপলোড করতে যাবেন এ ধরনের অপশানগুলো আসবে। এখানে আপনাকে ক্যাটের পিকচারগুলো সিলেক্ট করতে বলা হচ্ছে, আমি সিলেক্ট করে দিচ্ছি one two three four five six, সবগুলোই ক্যাটের ছবি। ভেরিফাই। এই ইমেজটা একটি বর্ণনা দিতে হবে, এ ওম্যান is লাফিং।
আউটডোর, ওকে, ভেরিফাই। সবগুলো পিকচার সিলেক্টেড। লক্ষ্য করুন কোনো ধরনের কপিরাইট ক্লেম আসেনি। সাবমিট। আর এই ইমেজগুলো খুব দ্রুতই আপনার অ্যাডোবি স্টক আইডিতে আপলোড হয়ে যাবে। এখন ইন রিভিউতে রয়েছে। আপনারা জানেন আপনার ভালো ইমেজগুলো দুই থেকে তিন দিন ইন রিভিউতে থাকে। তো আসুন আমরা দেখি কিভাবে আমরা এই ইমেজগুলো জেনারেট করব। খুবই ইজি প্রসিডিউর। আমি অলরেডি এই ইমেজগুলো জেনারেট করেছি এবং আরও চমৎকার বিষয় হচ্ছে আপনি এখান থেকেই আপস্কেল করে নিতে পারছেন এই ইমেজগুলো। এখান থেকে ড্রিমিনা এআই, এটি ক্যাপকাট ডট কম এর একটি টুল, ফ্রি টুল, বর্তমান সময়ে ফ্রি। তো আপনারা এখান থেকে আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারেন এবং যে কোনো ইমেজ সেলিং প্ল্যাটফর্মে সেগুলো সেল করতে পারেন। তো আসুন আমরা দেখি যে কিভাবে আমরা এই ইমেজগুলো জেনারেট করব। লক্ষ্য করুন এখানে রেফারেন্স ইমেজ নামে একটি অপশন রয়েছে। আপনার খুব বেশি প্রম্পট লেখারও প্রয়োজন নেই, অর্থাৎ চ্যাটজিপিটি বা ডিপসিক এ ধরনের আইডিগুলোতে গিয়ে প্রম্পট জেনারেট করারও প্রয়োজন নেই। জাস্ট এখানে সিম্পল একটি প্রম্পট লিখলেই আপনি ইমেজগুলো জেনারেট করতে পারবেন। তো এখানে আমি একটি ইমেজ আপলোড করে রেখেছি রেফারেন্সে, আমি এটি ডিলিট করে দিচ্ছি। তো ফার্স্ট টাইম আপনারা যা করবেন, আপনারা এই রেফারেন্স ইমেজ থেকে আপনি অনলাইন থেকে যে ইমেজগুলো ডাউনলোড করে নিয়েছেন, যেগুলো আপনি রিজেনারেট করতে চাচ্ছেন, যে কোনো একটি ইমেজ এখানে আপলোড করে দিন। সাপোজ আমি এটি আপলোড করে দিচ্ছি এবং এখানে বিভিন্ন অপশান রয়েছে, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। আমি নর্মালি শো করছি সেভ। এ অবস্থায় জাস্ট আপনাদেরকে একটি প্রম্পট লিখতে হবে, C R E A T create similar image, that's it. এখানে অনেকগুলো অপশান রয়েছে, image two point one, image two point zero pro, image one point four, image X L pro. তো আপনারা এটি ইউজ করবেন, image two point zero pro. Quantity, আপনি কয়টি ইমেজ চাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। ডাইমেনশন, অ্যাসপেক্ট রেশিও। তো নর্মালি নর্মালি আপনারা যখন প্রম্পট লিখে কাজ করবেন তখন আপনারা এখান থেকে অ্যাসপেক্ট রেশিও সেট করতে পারবেন, অর্থাৎ যেই রেশিওতে আপনার প্রয়োজন। বাট যে ইমেজগুলো আমি আপনাদেরকে আপলোড করে শো করলাম, আমি জাস্ট অনলাইন থেকে ডাউনলোড করেছি বিভিন্ন সাইট থেকে এবং এখানে রেফারেন্সে আপলোড করে দিয়েছি। তাহলে আমার সাইজ নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নেই, কারণ অলরেডি আমি আপনাদেরকে শো করেছি যে এই ইমেজগুলো অ্যাডোবি স্টক অ্যাকসেপ্ট করছে। সাইজ উইডথ নিয়েও আমাদের চিন্তা করার দরকার নেই। তাহলে আমরা জাস্ট জেনারেটে ক্লিক করে দিব। তো এখানে জেনারেট হতে কিছুটা সময় নেবে, আপনারা জানেন। জেনারেটিং পূর্বে জাস্ট এই কমান্ডের মাধ্যমে এই ইমেজগুলো জেনারেট করেছিল এবং এটিকে আমি আপস্কেল করে নিয়েছি, এটিকে আপস্কেল করে নিয়েছি, অর্থাৎ এই দুইটিকে আমি আপস্কেল করে নিয়েছি। লক্ষ্য করুন এখন আরও ডিফারেন্ট ইমেজ পেয়ে গিয়েছি আমরা। তো সাপোজ আমি যদি এটি ওপেন করি, চারটি ইমেজ পাচ্ছি আমরা। চমৎকার চমৎকার, আগের ইমেজের চেয়ে ইমেজটি আরও চমৎকার। ইভেন আমরা জাস্ট এখান থেকে অ্যাডোবি স্টকের মতো ইমেজ সেলিং সাইটগুলোতে আপলোড করার জন্য আমরা জাস্ট এখান থেকে আপস্কেল করে নেব। লক্ষ্য করুন আপস্কেল হচ্ছে, চমৎকার, ওয়াও।
ডান। তো এখান থেকে আপনারা ইমেজগুলো ডাউনলোড করে নিতে পারেন। আর এই ইমেজটি আমি আপলোড করে দেখিয়েছি আপনাদেরকে, জাস্ট এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। Download complete. তো এই ইমেজটিও আমি আপলোড করে দিতে পারি অ্যাডোবি স্টক কন্ট্রিবিউটরের মতো ইমেজ সেলিং সাইটগুলোতে। তো এখানে সেম একইভাবে আমি এই ইমেজগুলো জেনারেট করেছি। তো সিলুয়েট ডিজাইনগুলো আপনাদের অনলাইনের বিভিন্ন সাইট থেকে ডাউনলোড করতে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনারা জাস্ট এই ইমেজ টুল দিয়ে এভাবে কেটে নিয়ে নেবেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো আমি একটি ইমেজ নিয়ে এসেছি, আমি এখান থেকে এই ইমেজটি ডিলিট করে দিচ্ছি। ডিলিট রেফারেন্সে লক্ষ্য করুন এই ডিজাইনটি আমি যেভাবে দেখালাম আপনাদেরকে সেভাবে নিয়ে এসেছি। তাহলে আমি যদি সেভে ক্লিক করি, আমরা জাস্ট জেনারেটে ক্লিক করে দিব। ওয়াও, চমৎকার। তো এগুলোর ব্যাকগ্রাউন্ড আমরা ভেক্টর ম্যাজিক এই সফটওয়্যারটির মাধ্যমে ইজিলি রিমুভ করে দিতে পারি। আমি পরবর্তীতে শো করছি, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই ইমেজগুলো কারোর সাথে ম্যাচ করবে না। তো সাপোজ আমি এই ইমেজটি নিতে চাচ্ছি, this one. এখানে আমরা যা করব, আমরা আপ স্কেল করে দিব। লক্ষ্য করুন ইমেজটি আপ স্কেল হয়ে গিয়েছে চমৎকারভাবে। তা আমরা জাস্ট এই ডাউনলোড বাটনে ক্লিক করব। অর্থাৎ আমাদের সাইজ বা আদার্স প্রম্পটস কিচ্ছু নিয়ে চিন্তা করার দরকার নেই। তা আমরা আপ স্কেল করা ইমেজটি পেয়ে গিয়েছি। এ অবস্থায় আমরা ভেক্টর ম্যাজিক সফটওয়্যারটি ওপেন করে নিব। এখানে ইম্পোর্ট ফ্রম ফোল্ডার, এখানে ক্লিক করব। লক্ষ্য করুন এটি হচ্ছে আমাদের আপ স্কেল করা ইমেজ, আমরা এটি নিয়ে নিলাম। নেক্সটে চলে যাব, কিচ্ছু করার দরকার নেই, জাস্ট নেক্সট নেক্সট এবং নেক্সট। এখানে আর্টওয়ার্কের যে অপশনটি আমরা সেটি সিলেক্ট করব, নেক্সট। এখানে হাই সিলেক্টেড থাকবে, নেক্সট। কাস্টম কালার সিলেক্টেড থাকবে, নেক্সট, এবং আমরা নেক্সটে চলে যাব। প্রসেসিং হতে কিছুটা সময় নিবে এবং এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড এই অপশানে ক্লিক করে জাস্ট যেই ব্যাকগ্রাউন্ডগুলো আমরা রিমুভ করতে চাচ্ছি সেখানে ক্লিক করে দিব, that's it. তাহলে এ অবস্থায় আমরা নেক্সটে যাব। এখানে আমরা যে কোনো ফরম্যাটে সেভ করতে পারি, A I, D F X, E M F, E P S, P D F, S V G. অনলাইনে ইমেজ সেলিং প্ল্যাটফর্মগুলোতে আপনারা E P S format, A I format, S V G format এই ফরম্যাটগুলোতে ইজিলি সেল করতে পারেন। আমি সেভ এজ করছি, আমি সাপোজ এসভিজি ফরম্যাটে সেভ করছি, সেভ, জাস্ট এটির নাম দিলাম আমি সেভেন সেভেন সেভেন, সেভ। তো আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে। আর এই সফটওয়্যারটি আপনারা অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবেন। তা আমি আপলোড ফাইলে চলে গেলাম, আপলোড, এটিও আমি আপনাদেরকে আপলোড করে শো করছি। এই ফাইলটি আপলোডিং, ডান, আপলোড কমপ্লিট। তা আমরা এটি সিলেক্ট করব, এখানে একটি ক্লিক করে দিব, created using generative A I tools. এখানে নো সিলেক্ট করব, টাইটেল অটোমেটিক্যালি চলে আসবে। Add and submit file, submit, কোনো ধরনের কপিরাইট নেই, সাবমিট। চমৎকার। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন একটি টুল Dreamina dot CapCut dot com, এখানে গেলেই আপনারা ড্রিমিনা এআই এর প্ল্যাটফর্মটি পেয়ে যাবেন ক্যাপকাটের। সেখানে জাস্ট যে কোনো একটি জিমেইল বা ইমেল, আদার্স কোনো ইমেল দিয়ে আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে এবং এভাবে আপনারা ইমেজগুলো জেনারেট করবেন। জেনারেট করে যে কোনো ইমেজ সেলিং প্ল্যাটফর্মে আপনারা সেল করতে পারেন, অর্থাৎ আপলোড করে রাখতে পারেন। আপলোড করে রাখলেই লাইফ টাইম ইমেজগুলো ডাউনলোড হবে এবং সেখান থেকে আপনি ইনকাম জেনারেট করবেন এবং এক একটি ডাউনলোডে এক ডলারের নিচে নয়। আশা করছি আমরা ফুল প্রসিডিউরটি বুঝতে পেরেছি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।